চল্লিশ, পঁয়ষট্টি, হ্যাঁ বাহাত্তর সিরিয়াল, একটা সত্তর সিরিয়াল, মানে দুইটাই তেইশ ধরতে গেলে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার, আশি হাজার, আশি হাজার, one twenty five, হ্যাঁ দশ বছরের কাগজ,
চল্লিশে ভার্সন টু এফআই, পঁয়ষট্টি হাজার এফআই দুই হাজার বিশের মডেল, সত্তর সিরিয়াল, মাত্র one twenty five এবং থ্রি ডি লোগো। এইখানে ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে নব্বই হাজার, এই ডাবল ডিস্কের হাঙ্ক এটা, এটাও নব্বই হাজার।
নব্বই, হ্যাঁ নব্বই হাজার, এটা পঁচাত্তর,
পঁচাত্তর হাজারে Ignitor one twenty five, Yamaha Saluto নব্বই হাজারের স্যালুটো, একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার, একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার।
নব্বই হাজার, নব্বই
ফেজার, এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, কত?
হাজার, পঁচানব্বই হাজার, মাত্র পঁচাত্তর, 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 disc brake, T V S Metro plus, হ্যাঁ
disc brake পঁচাত্তর মেট্রো প্লাস, সত্তর হাজার কি গ্লামার, আচ্ছা পঁচানব্বই হাজার,
সত্তর হাজার গ্লামার, পঁচানব্বই হাজার, হ্যাঁ পঁচাত্তর হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, সব নব্বই হাজার, পনেরো ফাইনাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরো ফাইনাল, তেইশের মডেল, এক লক্ষ ষাট হাজারের ফেজার, দুই লক্ষ চল্লিশ হাজারের ফেজার।
হুম হ্যাঁ
পার্থক্যটা কিন্তু ক্যামেরাতে হয়তো বুঝতে পারতেছেন, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল আর হচ্ছে দুই হাজার আঠারো মডেল।
আবার নব্বই হাজার দশ হাজার আছে,
নব্বই হাজারও ফেজার আছে। এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচিশে ডাবল লাইট, হুম হ্যাঁ হ্যাঁ
ডিলাক্স দুই হাজার তেইশ দাম রাখতেছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই হাজার তেইশ দুই লাখ পঁয়ত্রিশ, জি দুই লক্ষ পঁয়ত্রিশ।
ওকে, এরপরে আছে কিন্তু এখানে এফআই বাইক একটা, এটা হচ্ছে Gixxer S F F I,
Gixxer F I, F I
Gixxer S F এফআইটা
এটা দিয়ে দেবে এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি এফআইটা, বিশের মডেল,
কি বলেন, এক লক্ষ পঁয়ষট্টিতে এফআই, বিশের মডেল এফআই এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এফআই দুই হাজার বিশের মডেল।
পঁয়ষট্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এরপরে আছে হচ্ছে version three F I A B S, F I A B S version three
হ্যাঁ F I A B S, এটা দিয়ে দেব দুই লক্ষ, সরি এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, হ্যাঁ না আর কম হবে না ভাই,
এক লক্ষ সত্তর, আর পাঁচটা হাজার কমায় দেন, দেন পাঁচ হাজার কমায় দেন, পঁয়ষট্টি দিয়ে দেন, দামাদামি করবেন আইসা বলেন, দেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি দিলাম যান, পঁয়ষট্টি,
এটা পাওয়া যাচ্ছে হচ্ছে F I A B S version three এবং digital number plate smart card, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি
ওকে, এরপরে আছে হচ্ছে এইখানে জিক্সার মডেল হচ্ছে দুই হাজার সতেরো মনে হচ্ছে, দুই হাজার সতেরোর জিক্সার এটা, ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ড, Dhaka বিআরটির নাম্বার করা, দাম রাখবেন কত বলেন?
জিক্সার, হ্যাঁ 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 হুম এক লাখ তিরিশ, তিরিশ, না ভাই কম হবে না, গাড়ি ভালো এটা, এক লাখ সাতাইশ, আচ্ছা দিলাম পঁচিশ, হ্যাঁ
এক লক্ষ কমায় দেন, দেন না, দেন আর একটু দেন, এমন করে না, দেন পঁচিশ, পঁচিশ হাজার। এটা হচ্ছে জিক্সার ডিজিটাল নাম্বার প্লেট। এরপরে আছে হচ্ছে এখানে Honda X Blade A B S এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে এক্স ব্লেড এবিএস।
Honda X Blade এক লাখ পঁয়ষট্টি, হ্যাঁ
মডেলটা কত ছিল ভাইয়া?
এক লক্ষ পঁয়ষট্টি, বাইশ,
দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, এক লক্ষ পঁয়ষট্টি। এরপর আছে হচ্ছে রাইডার পাশাপাশি দুইটা
রাইডার আছে দুইটা, যেটাই নেন এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ করে।
এক লক্ষ সাতাশ করে। এটা মডেলটা বলে দিবেন দুইটারই, তেইশ বাইশ দুইটাই নাম্বার করা, দুইটাই নাম্বার করা রাইডার পাচ্ছি এক লক্ষ সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ হাজার,
তেইশ, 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 বাইশ, হ্যাঁ তেইশ বাইশ, দুইটা নাম্বার করা। হ্যাঁ, এটা বাহাত্তর সিরিয়াল, একটা সত্তর সিরিয়াল, মানে দুইটাই তেইশ ধরতে গেলে কাছাকাছি, কয়দিন কম।
সত্তর সিরিয়াল, দুইটাই তেইশ। আচ্ছা, এরপর আছে হচ্ছে Ignitor one twenty five techno edition দুই হাজার বাইশের মডেল,
বাইশ, বাইশ, বাইশের মডেল, মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
মাত্র মাত্র নব্বই হাজারে বাইশ টেকনো এডিশন।
হ্যাঁ জি, techno edition,
বাহ, এরপর আছে হচ্ছে S P Shine,
S P Shine, C B S P Shine, এটা কিন্তু C B, C B one twenty five, এটা দিব তেইশের মডেল, এটা এক লক্ষ পনেরো হাজার, পনেরো ফাইনাল।
আচ্ছা এক লক্ষ পনেরো ফাইনাল, তেইশের মডেল, তেইশের মডেল সিবি এসপি শাইন পাচ্ছি এক লক্ষ পনেরো হাজার, নাম্বার করা।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর আসেন Discover one twenty five, যেটা নেন আশি হাজার করে,
Discover one twenty five দুইটা আছে এখানে, একটা ব্ল্যাক কালার, পরেরটা হচ্ছে রেড কালার।
উনিশের, উনিশের মডেল, আশি হাজার, আশি হাজার, one twenty five, হ্যাঁ দশ বছরের কাগজ।
কত করে পাবো ভাই দুইটা? one twenty five এবং থ্রি ডি লোগো, দশ বছরের কাগজ করা।
হ্যাঁ
এরপরে আছে হচ্ছে ফেজার ভার্সন টু, দুইটা আছে এখানে।
তেইশের মডেল আছে এটা, এটা তেইশের, হ্যাঁ নতুন এটা গাড়ি, দুই লাখ চল্লিশ, চল্লিশ, হ্যাঁ তেইশের মডেল দুই লাখ চল্লিশ,
ওরে ভাই, এটা পুরো শোরুম কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন, শোরুম কন্ডিশন। আচ্ছা, দুই লক্ষ দুই লাখ চল্লিশ হাজার, তেইশের মডেল, তেইশের মডেল দু লাখ চল্লিশ হাজার টাকা পাচ্ছি ফেজার।
হ্যাঁ আঠারো, এটা হচ্ছে এক লাখ ষাট, এক লক্ষ ষাট।
এরপরের ফেজারটা আছে, এটা মডেল কত? আঠারো, আঠারো মডেল ফেজার, এক লক্ষ ষাট হাজার। মানে একটা মজার ব্যাপার দেখেন, এক লক্ষ ষাট হাজারের ফেজার, দুই লক্ষ চল্লিশ হাজারের ফেজার, পার্থক্যটা কিন্তু ক্যামেরাতে হয়তো বুঝতে পারতেছেন।
হুম হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল আর হচ্ছে দুই হাজার আঠারো মডেল,
আবার নব্বই হাজার দেওয়া ফেজার আছে,
নব্বই হাজারও ফেজার আছে। আচ্ছা, এখানে আছে কিন্তু ফোর ভি,
উনিশের, বিশের, একটা উনিশের একটা বিশের, যেটা নেন এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, হ্যাঁ হ্যাঁ
উনিশের ফোর ভি দুইটা, দুইটাই কিন্তু ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক। আচ্ছা, এর পাশে আসবে হচ্ছে এখানে উনিশের মডেল ডাবল ডিস্ক পালসার, ওকে দুইটাই
উনিশের, উনিশের ডাবল ডিস্ক, উনিশের, উনিশের পালসার যেটা নেন ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ,
মানে এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক। হুম হ্যাঁ হ্যাঁ
বাহ, এরপরে চলে আসবে এখানে আছে ডাবল ডিস্ক আর একটা, এটা বাইশের মডেল, ম্যাট কালারটা
বাইশের, বাইশের ম্যাট, বাইশের ম্যাট কালার, এটা দিব এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, বাইশের ডাবল ডিস্ক, হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশ। একটু কাছে থেকে ক্লোজলি দেখাই, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা আছে, digital number plate, smart card, এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। জি
এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে হচ্ছে ইউজি ফাইভ দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা, পালসার ডাবল ডিস্ক। এখানে ডাবল ডিস্ক এনএস আছে ভাই,
কোনটা?
পালসার এনএস ডাবল ডিস্ক,
হ্যাঁ পালসার এনএস ডাব্লিউ দশ বছরের কাগজ, এক লক্ষ পঁচিশ, পঁচিশ
দশ বছরের কাগজ করা, এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজারে ডাবল ডিস্ক এনএস।
এনএস দশ বছরের কাগজ,
আচ্ছা, এখানে আছে হচ্ছে আরেকটা, এখানে F I version two F I single disc version two F I.
বা version two F Z single disc, single disc এক লাখ চল্লিশ,
এই পাশে আসেন, এই পাশে আসেন, বাইকটা একটু দেখাই।
এক লাখ চল্লিশ,
এক লক্ষ এক লক্ষ চল্লিশে ভার্সন টু এফআই, এক লক্ষ চল্লিশে ভার্সন টু এফআই।
চল্লিশ, হ্যাঁ এক লাখ চল্লিশে দিছি যান।
বাহ।
হ্যাঁ
এরপরে চলে যাবো হচ্ছে এখানে জিক্সার ডাবল ডিস্ক আছে একটা,
ডাবল এক্স এক লক্ষ পঁয়তাল্লিশ ফাইনাল, বিশের মডেল, পঁয়তাল্লিশ, বিশের মডেল, বিশের বিশের বিশের
এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, বিশের মডেল, দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক জিক্সার পাচ্ছি হচ্ছে এক লক্ষ, ভাই একটু বলবেন এদিকে, এক লক্ষ
দেই সামনে যাও ভাই, শেষ হয় নাই, এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশের ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল একদম ফ্রেশ, আঠারো,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে আঠারো মডেল জিক্সার, মানে জিক্সারের সিরিয়াল আবারও শুরু হইলো,
হ্যাঁ এটা হচ্ছে আঠারো মডেল, এক লক্ষ সাতাশ, হ্যাঁ
আঠারো মডেল জিক্সার, ওকে, এক লক্ষ সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ হাজারে জিক্সার, মেরুন কালারটা
আঠারো মডেল, এক লক্ষ চল্লিশ, এই উনিশের এক লক্ষ চল্লিশ, উনিশের মডেল,
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে উনিশের মডেল, এক লক্ষ সাতাশে পাচ্ছি হচ্ছে আঠারো মডেল, এবং সতেরো মডেলটা
আঠারো মডেল, এক লক্ষ পঁচিশ, হ্যাঁ
এক লক্ষ পঁচিশ হাজার। এখানে একটা সুন্দর একটা স্কুটার আছে
হ্যাঁ হিরো ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো একদম ফ্রেশ গাড়ি, বিশের, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম মার্কেটে, মাত্র পঁচাশি।
হিরো ম্যাস্ট্রো, আচ্ছা বিশের মডেল, মাত্র পঁচাশি হাজার, এক লক্ষ নব্বই মার্কেট প্রাইস, পঁচাশি হাজার টাকা ফ্রেশ কন্ডিশনের হিরো ব্র্যান্ডের একটা স্কুটার।
হ্যাঁ ম্যাস্ট্রো, হ্যাঁ
আচ্ছা, এখানে আছে কিন্তু পাশাপাশি দুইটা ডাবল ডিস্কের হাং,
হাং হাং ডাবল ডিস্ক নব্বই হাজার, নব্বই হাজার, সত্তর হাজার, সরি পঁচাত্তর হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, সব নব্বই হাজার, হ্যাঁ নব্বই হাজার।
সব নব্বই হাজার। কি করতেছে এটা, মানে এইখানে ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে নব্বই হাজার, এই ডাবল ডিস্কের হাঙ্ক এটা, এটাও নব্বই হাজার,
আসেন নব্বই, হ্যাঁ নব্বই হাজার, এটা পঁচাত্তর,
পঁচাত্তর হাজারে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
উনিশের ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এখানে ইয়ামাহা স্যালুটো নব্বই হাজারের স্যালুটো, উনিশের মডেল।
নব্বই হাজার, উনিশের মডেল।
আচ্ছা,
এরপর আছে আরটিআর নব্বই হাজার, একশো ষাট সিসি, একশো ষাট সিসি, উনিশ উনিশ, যেটা নেয় নব্বই নব্বই, হ্যাঁ দুটো নব্বই নব্বই,
একশো ষাট সিসি, দুটি নব্বই হাজার, মানে একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার, একশো ষাট সিসি আরটিআর নব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে হচ্ছে ফেজার পঁচানব্বই, এটা
হাজার পঁচানব্বই হাজার, হ্যাঁ পঁচানব্বই, পনেরো মডেল,
পনেরো মডেল ডুয়েল পিক আপের যে বাইকটা, ব্ল্যাক কালার ডুয়েল পিক আপ দুই হাজার পনেরো মডেল পাচ্ছে হচ্ছে মাত্র নব্বই হাজার, পঁচানব্বই হাজার।
হ্যাঁ ডুয়াল পিকআপের, হ্যাঁ নব্বই হাজার, সরি পঁচানব্বই, হ্যাঁ এটা হলো কি এক লাখ পাঁচ, এটা এখনো ফার্স্ট মালিক, এখনো স্টক টায়ার, দুইটা চাবি, মানে এটা ভার্সন টুর মতন গাড়ি।
এরপরটা এক লক্ষ পাঁচে ফেজার, ফার্স্ট মালিক। আচ্ছা ওকে, মানে চোদ্দোর মডেলটা এক লাখ পাঁচ, কিন্তু পনেরো মডেলটা আবার কিন্তু পঁচানব্বই।
হ্যাঁ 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 এরপর আসেন মাত্র পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর disc brake T V S Metro plus, হ্যাঁ হ্যাঁ এরপর আছে সত্তর, সত্তর হাজার গ্লামার,
ম্যাজিক। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, কত? disc brake পঁচাত্তর মেট্রো প্লাস, সত্তর হাজার কি গ্লামার? গ্লামার পাচ্ছে সত্তর হাজারে, মডেলটা হচ্ছে দুই হাজার আঠারো, ডিজিটাল নাম্বার plate,
হ্যাঁ আঠারো। এরপর আসেন ভার্সন ওয়ান পনেরো Model পঁচানব্বই হাজার।
version one. আচ্ছা, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে ভার্সন ওয়ান।
হ্যাঁ আজকে প্রত্যেকটা গাড়িতে একবার কমে দেওয়া হয়েছে ভাইয়া, একদম কম প্রাইস, রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
প্রত্যেকটা গাড়ি কম দাম, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ইনশাল্লাহ।
ফ্রেশ গাড়ি। লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট paka mosjid. ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট paka mosjid. যারা আগারগাঁ থেকে আসবেন পাঁচ মিনিট লাগবে, মিরপুর দুই নাম্বার থেকে আসবেন পাঁচ মিনিট লাগবে। ফোন দিবেন, বলে দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরাদ ভাই ভালো থাকবেন।
জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।